চার্লি কার্ক কে ছিলেন? ইসলাম নিয়ে কি বলতেন তিনি? যুক্তরাষ্ট্রে বুধবার উটাহ ভ্যালি ইউনিভার্সিটির ক্যাম্পাস ইভেন্টে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন চার্লি কার্ক। তিনি বক্তৃতা দেওয়ার সময় তার ঘাড়ে লাগে এবং তিনি মঞ্চের উপর পড়ে যান। ইসলাম নিয়ে তার মন্তব্য কেমন ছিল? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রে বুধবার উটাহ ভ্যালি ইউনিভার্সিটির ক্যাম্পাসে ইভেন্টে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন চার্লি কার্ক। তিনি বক্তৃতা দেওয়ার সময় তার ঘাড়ে লাগে এবং তিনি মঞ্চের উপরই পড়ে যান। এ সময় অনুষ্ঠানে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং লোকজন ছোটাছুটি শুরু করে। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় গুলি লাগার পর কার্কের ঘাড় থেকে রক্ত ঝরছে। গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়া হলে সেখানে তিনি মারা যান। চার্লি কার্কের বয়স হয়েছিল 31 বছর। তিনি the American comeback tour নামে রাজনৈতিক সফরের অংশ হিসেবে তরুণদের মধ্যে রক্ষণশীল মূল্যবোধ প্রচার করেছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ছিলেন চার্লি কার্ক। তিনি যুক্তরাষ্ট্রের প্রভাবশালী রক্ষণশীল রাজনৈতিক নেতা এবং টার্নিং পয়েন্ট ইউএসএর সহ প্রতিষ্ঠাতাও ছিলেন। উটাহ অঙ্গরাজ্যের গভর্নর এই ঘটনাকে রাজনৈতিক হত্যাকাণ্ড হিসেবে উল্লেখ করেছেন। একদিকে ঘনিষ্ঠ সহযোগীর মৃত্যুর ঘটনায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিখেছেন, মহান এবং কিংবদন্তি চার্লি কার্ক আর নেই। সবাই তাকে ভালোবাসত, প্রশংসা করত। তিনি এখন আমাদের মাঝে আর নেই। যুক্তরাষ্ট্রের যুব সমাজকে বোঝার বা তাদের হৃদয় জয় করার ক্ষমতা চার্লির চেয়ে বেশি কারো ছিল না। হোয়াইট হাউস থেকে এক ভিডিও বার্তায় প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, যারা এই হত্যাকাণ্ড কিংবা অন্য রাজনৈতিক সহিংসতায় যুক্ত তাদের প্রত্যেককে খুঁজে বের করতে হবে, এমনকি যারা অর্থায়ন বা সহায়তা করেছে তাদেরকেও। গাজার বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের দৃঢ় সমর্থক ছিলেন কার্ক। প্যালেস্তিনীয়দের অনাহারে রাখার অভিযোগ রয়েছে ইসরায়েলের বিরুদ্ধে। গত জুলাইয়ে কার্ক সেই যুক্তি প্রত্যাখ্যান করেছিলেন। গাজায় অনাহারে থাকা শিশুদের ছবিগুলো তিনি প্রোপাগান্ডা বলেছিলেন। 2023 সালে তিনি মুসলমানদের বিরুদ্ধে বর্ণবিদ্বেষী মন্তব্য করেছিলেন। বলেছিলেন, পৃথিবীর প্রতিটি ইহুদি হত্যা না করা পর্যন্ত হামাস পরিচালনাকারী মুসলিমরা থামবে না, এটাই তাদের লক্ষ্য। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় ছিলেন কার্ক। তার অনুসারীর সংখ্যা 53 লাখেরও বেশি। পাশাপাশি তিনি জনপ্রিয় podcast radio show the Charlie Kirk show পরিচালনা করতেন। ফক্স নিউজে তিনি সহ উপস্থাপক হিসেবেও কাজ করেছেন। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.